অভিজিৎবাবু পলিটিক্যালি অনেকটা ম্যাচিওর হয়েছেন, কারণ তিনি তো রাজনীতির লোক ছিলেন না, তিনি রাজনীতির লোক ছিলেনই না। তিনি সরাসরি বিচারপতির পদ থেকে রিজাইন দিয়ে, তার জনপ্রিয়তা এত ছিল যে প্রথমবার প্রচুর ভোটে জিতে তিনি এমপি হয়েছেন, হায়েস্ট ল মেকার হয়েছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে তিনি যে জায়গাটা বললেন সেটা অতি বাস্তববাদী কথা উনি বলেছেন। আমি যেটা বারবার বলছি, পশ্চিমবঙ্গে পাটিগণিত বলে, ভোটের পাটিগণিত বলছে, এখানে তিনজন ভোটার পিছু একটা ভোট হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোট। অর্থাৎ তুমি 100টার মধ্যে 33টা ভোট সংখ্যালঘু। দুর্বিনীত যে একটা দুর্নীতি, একটা যে লাগামহীন দুর্নীতি, তার বিরুদ্ধে তো প্রথম জেহাদটা উনি ঘোষণা করেছিলেন, প্রথম লড়াইটা উনি নেমেছিলেন এবং তিনি চাইছিলেন সিস্টেমটা করাপশন ফ্রি হতে গেলে মমতা ব্যানার্জিকে উৎখাত করাটা বড় জরুরি। বাইরের লোকদের দায়িত্ব নিতে গিয়ে, বাইরের লোকদের উপরে অধিক ডিপেন্ডেন্ট হতে গিয়ে এ রাজ্যের বিজেপি প্রধান বিরোধী দল সংখ্যাতত্ত্বের ভিত্তিতে যারা, তারা সাবালকত্ব হারিয়েছে বা সাবালক হতে পারেনি। 19-এর নির্বাচন যখন বা 18-তে পঞ্চায়েত নির্বাচনে সীমাহীন ভোটলুট, খুন, মানুষকে এমনভাবে তৃণমূল বিদ্বেষী করে তুলেছিল যে বিজেপির যেখানে পার্টির অফিস নেই সেখানে এমপি জিতেছিল, 18টা সিট জিতেছিল। 2024-এ 2,33,27,000 মিস কল করে সদস্যপদ নিল 2025-এ 40 লাখ মানুষ, আর সদস্য সক্রিয় হলো 37,000। নেতারা এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্ত, যে বিভিন্ন সংস্থাগুলো কেন্দ্রীয় তদন্ত করে, ইডি, সিবিআই, তাদেরকে সাজানো ডালি করে নিয়েছেন আর আদালতের বিভিন্ন রায়কে শক্তির উৎস করে নিয়ে ভেবে নিচ্ছেন আমরা ক্ষমতায় এসে গেছি। তারপরে যারা মানলেন তাদের পরবর্তীকালে দলে নেওয়ার একটা চেষ্টা হয়েছিল, ভিতর থেকে মরিয়া আন্দোলন গড়ে তোলাতে সেই চেষ্টাটা ক্ষান্ত দেয় কিছু নেতা। আমি জানি এটা কলকাতায় বড় বড় হেডলাইন হয়েছিল বিভিন্ন পত্রিকায়। তাহলে প্রশ্নটা তোমার যেখানে দাঁড়ালো, এটা শাসক যেভাবে সন্ত্রাসের মাধ্যমে গাঁজা কেস থেকে শুরু করে মানে সামাজিক বয়কট এদেরকে করে দেন, বিভিন্ন সরকারি সুবিধার থেকে এদেরকে একটার পর একটা বঞ্চিত করেন, তারপরেও যদি মূলত সংখ্যালঘু ভোটটা কিন্তু একটা কি ফ্যাক্টর, মমতাকে ভালোবেসে ভোট দেয় না, ওরা করাপশনের চাইতে প্রোটেকশনটাকে বেশি প্রেফারেন্স দেয় বলেই এই দেশে থাকতে পারবে। মমতা আশ্বাস দিয়েছে এনআরসি সিএ করতে দেবে না, এসআইআর এর নাম বাতিল করলে গণ আন্দোলন গড়ে তুলবে, ওয়াকাপ নিয়ে যতটাই লোক দেখানো হোক না কেন মমতা তোদের পাশে দাঁড়িয়েছে। এসব টুকরো টুকরো বিষয় এবং শেষতম সংযোজন এই যে মসজিদ কেন্দ্রিক যে তৃণমূলের একটা গঠনতান্ত্রিক ভোট কৌশল দাঁড়িয়ে আছে, সেইটার ভিতটাকে দুর্বল করতে পারবে কিনা এই তিনটে মুসলিম, ভরতপুরের বিধায়কের নতুন মুসলিমদের জন্য দল কিংবা ওয়াইসির কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কতটা কাটিয়ে উঠে ভোট কেটে নিয়ে মমতাকে সংখ্যালঘু ভোট বিবর্জিত করতে পারবে সেটা তো সময় বলবে।
স্যার, বিজেপির একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির পার্টি অফিসে, রাজ্য পার্টি অফিসে একাধিকবার আসছে, তাহলে 26 নিয়ে কি এবার সত্যিই তারা তৎপর?
21-এর নির্বাচন, 24-এর নির্বাচনে কেন্দ্রের হেডমাস্টার মশাই, মানে তোমার ভাষায় যারা কেন্দ্রীয় নেতৃত্ব, তারাই ডেলি প্যাসেঞ্জারই করছেন এবং তৃণমূল তো কটাক্ষ করে এই ডেলি প্যাসেঞ্জারদের পরিযায়ীর সাথেই তুলনা করেছে, পরিযায়ী নেতা। প্রশ্নটা হচ্ছে এই কেন্দ্রীয় নেতৃত্বরা বারবার আসবে কেন?
রাজ্য নেতৃত্বরা কি কেন্দ্রের পরগাছা, পরজীবী? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, প্রত্যেকটা রাজ্য, ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্যতা ধরে রাখে, প্রত্যেকটা রাজ্যের একটা সাংস্কৃতিক পার্থক্য থাকে, তাদের একটা সামাজিক পাঠ থাকে, তার ভিত্তিতে একটা রাজনীতি হয়। তাহলে সেটা কিন্তু দিল্লি বা মুম্বাই বা ইউপি কিংবা নিকটবর্তী উড়িষ্যা, বিহারের নেতা, বিজেপির নেতাদের বোঝা সম্ভব নয়। ঠিক এই কারণেই 21-এর নির্বাচন অত্যাধিক পরগাছা হতে গিয়ে, দিল্লির নেতৃত্বের পরগাছা হতে গিয়ে, কিংবা ওই যিনি দায়িত্বে ছিলেন 21-এর নির্বাচনে ভদ্রলোক, তা এই বাইরের লোকদের দায়িত্ব নিতে গিয়ে, বাইরের লোকদের উপরে অধিক ডিপেন্ডেন্ট হতে গিয়ে এ রাজ্যের বিজেপি প্রধান বিরোধী দল সংখ্যাতত্ত্বের ভিত্তিতে যারা, তারা সাবালকত্ব হারিয়েছে বা সাবালক হতে পারেনি। এখনও পর্যন্ত গঠনমূলক যে বিকল্প, 77টা সিট পাওয়ার পরেও তারা 21-এর পর থেকে গঠনমূলক বিকল্প এ রাজ্যে হতে পারেনি শাসকের। আপনি খেয়াল করুন যে এ রাজ্যের বিজেপির প্রাইম টার্গেটটা কি। একটা বড় অংশের প্রাইম টার্গেট, কেন্দ্রের নেতৃত্ব আসবেন, হঠাৎ করে তারা শীত ঘুম থেকে জেগে উঠবে, একটু অ্যাক্টিভ হলো, দুদিন একটু গরম গরম হলো, তারপরে যেই চলে গেলেন তার কিছুদিন পর থেকে শুরু হলো ভাটা। মূলত বিজেপির একটা বড় অংশের নেতা সন্ধেবেলা বিভিন্ন চ্যানেলে টিভি প্রোগ্রাম, বাইট দেওয়া এবং কেন্দ্রীয় ফোর্সের ঘেরাটোপের মধ্যে শহর কলকাতায় ঘুরে বেড়ানোটার মধ্যেই মনে করেন তারা ক্ষমতায় চলে এসছেন বা এইভাবেই আসবে। আমি আপনাকে বলি যে ক্ষমতায় আসার জন্য যে গণ আন্দোলন গড়ে তোলা, মানুষের সাথে নিবিড় যোগাযোগ গড়ে তোলা, একটা সময় তো ছিল 19-এর নির্বাচন যখন বা 18-তে পঞ্চায়েত নির্বাচনে সীমাহীন ভোটলুট, খুন, মানুষকে এমনভাবে তৃণমূল বিদ্বেষী করে তুলেছিল যে বিজেপির যেখানে পার্টির অফিস নেই সেখানেও এমপি জিতেছিল, 18টা সিট জিতেছিল। তারপরে বিজেপি কী করেছিল, এই রাজ্যের সাংগঠনিক স্তরের ক্ষমতায়নের জন্য তারা মণ্ডল, শক্তি কেন্দ্র, জেলা এবং রাজ্য সাংগঠনিক কমিটি এগুলো করবে বলেছিল 19-এ। আপনি বলুন তো একটা মণ্ডল গঠন হয়েছে, হলেও কত শতাংশ? এটা দ্বিতীয়, যদি এই মুহূর্তে ভোটটা হয়, এ রাজ্যে কত শতাংশ জায়গায় বুথে বিজেপি তার প্রার্থী দিতে পারবে? মিস কল করে সংগঠনের সদস্য যখন ইয়ে হলো 2024-এ, এক ফোনেই ইয়ে 2,33,27,000 ভোট পেয়েছিল বিজেপি এ রাজ্যে।
মোবাইলে মিস কল করে 2025-এ 40 লাখ মানুষকে বিজেপি মানে প্রাথমিক সদস্য পদ দেওয়া গেছে, আর তার মধ্যে সক্রিয় সদস্য হচ্ছে কত? মাত্র 37,000। ভোট পেয়েছিল তৃণমূল 2024-এ 2,33,27,000। মিস কল করে সদস্য পদ নিল 2025-এ 40 লাখ মানুষ, আর সদস্য সক্রিয় হলো 37,000। তাহলে এই যে একটা বড় অংশ নিষ্ক্রিয়, একটা বড় অংশ নিষ্ক্রিয় থেকে গেল কেন? মূলত থেকে গেল এই কারণে, যখন এরা আন্তরিকভাবে গ্রাসরুট লেভেলে এই সাধারণ সদস্যরা, কর্মীরা যে কোনো দলের, তারা কাজ করতে চায়, এদের বিভিন্ন ধরনের অভাব অভিযোগগুলো, এদের ওপরে যখন শাসক দলের হামলা হয়, পলিটিক্যাল নির্যাতন হয়, তখন কেন্দ্রীয় নেতৃত্ব এদের পাশে না থাকার জন্য এরা বসে পড়ে। দীর্ঘ কেন্দ্রীয় নেতৃত্ব মানে রাজ্যের বড় নেতৃত্বের সাথে এদের নিবিড় যোগাযোগ বিচ্ছিন্ন হলে, অর্থাৎ পলিটিক্যাল এক্সারসাইজ যখন বন্ধ হয়ে যায়, এরা বসে পড়ে। এটা হয়েছে বিজেপির এই মুহূর্তে প্রবলেম। বিজেপির নেতারা এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্ত, যে বিভিন্ন সংস্থাগুলো কেন্দ্রীয় তদন্ত করে, ইডি, সিবিআই, তাদেরকে সাজানো ডালি করে নিয়েছেন, আর আদালতের বিভিন্ন রায়কে শক্তির উৎস করে নিয়ে ভেবে নিচ্ছেন আমরা ক্ষমতায় এসে গেছি। এটা যে বাস্তবে তা নয়, বাস্তবে যে মানুষের পাশে নিবিড় যোগাযোগ করতে হয়। দেখো, দুর্নীতি সব দলেই থাকে, তৃণমূলের না হয় দুর্নীতি অনেক বেশি বড়, কিন্তু মানুষ দিনান্তে এটার চাইতেও বড় প্রেফারেন্স দেয় কাকে জানো? যে নেতাটি তার পাশে দাঁড়াবে একটা রেশন কার্ড করে দেওয়ার জন্য, একটা 2 কেজি চালের ব্যবস্থা, ছেলেটার অ্যাডমিশনের একটা ব্যবস্থা, একটা আধার কার্ডের জন্য ফর্ম ফিল আপ করা, এই যে মানুষের সাথে যোগাযোগ গড়ে তোলা, এটা কিন্তু বিজেপি প্রধান দল হিসাবে একটা বড় করার চেষ্টা রাজ্যে করেছে কিনা আমার সন্দেহ আছে। তোমাকে আমি ডেটা বলে দিলাম। দেখো, যদি এই মুহূর্তে ভোট হয়, এই মুহূর্তে ভোট হলে দুটো বুথ পিছু দুটো, এখন যা পশ্চিমবঙ্গের অবস্থা, 80,000-এর উপরে বুথ, 37,000 সক্রিয় কর্মী, আমি তোমায় বললাম, অর্থাৎ দুটি বুথ পিছু বিজেপির একজন সক্রিয় কর্মী দেওয়ার মতন লোক নেই। তাহলে ইমিডিয়েট ভোট হলে পরে কি হবে? এসআইআরে আমরা দেখলাম যে প্রধান বিরোধী দল বিএলএ দিতে পারেনি বহু জায়গায়, দেয়নি বহু জায়গায়, চিত্র, বাস্তব চিত্রটা তাই। তাহলে প্রশ্নটা হচ্ছে, এ রাজ্যের বিজেপি, যে বিজেপির উচ্চ নেতৃত্বের সাথে গ্রাসরুট লেভেলের নেতৃত্বের কোনো সম্পর্ক নেই, আর উচ্চ নেতৃত্বের যে ধারাবাহিক গণ আন্দোলন গড়ে তোলা, অর্থাৎ যেই আন্দোলনের মাধ্যমে একটা সাংগঠনিক ভিত্তি তৈরি হয়, তারপরে তারা ক্ষমতায় লড়তে পারে, সেটা এতটাই মানে সাংঘাতিকভাবে দুর্বল যে দলের উপর লেভেলের, একে তো রাজ্যের উপর লেভেলের এতদিন ছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, দিলীপবাবু সরে যাওয়াতে ব্রহ্মা বিষ্ণু পড়ে রইলেন। এতটাই অনৈক্য যে তাদের দলীয় চিত্রটাই মানে বেআব্রু হয়ে গেছে। ফলত এই বেআব্রু দশা, হতোদ্যম যে অবয়বটা বিজেপির, সেটাকে পূরণ করতে কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আরও বড় বড় নেতৃত্বকে ডেলি প্যাসেঞ্জারি করতে হয়। তাদের দলকে ক্ষমতায় বসানোর চ্যালেঞ্জ তাদেরকে নিতে হয়। রাজ্য নেতৃত্বের ক্ষেত্রে তেমন কোনো হেলদোল আমরা দেখতে পাই না। তারা রাজ্যের শাসক দল, দেখো 2021, 2024 তৃণমূলে ভালো রেজাল্ট হওয়ার পরে ভুরি ভুরি বিজেপির কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর হয়েছে। ভোট পরবর্তী হিংসায় তারা অন্য রাজ্য নিকটবর্তী অসমে গিয়ে আশ্রয় নিয়েছে তো উত্তরবঙ্গের একটা বড় অংশে এখনও ফিরতে পারেনি, বহু জায়গায় বহু জায়গায় হত্যা করা হয়েছে। তারপরে হিসাবটা দেখো, এই মার খাওয়া কর্মীদের পাশে কতগুলো বিজেপির নেতা দাঁড়িয়েছে। কলকাতায় অভিজিৎ, যখন অভিজিৎ চৌধুরী সম্ভবত, তাকে যখন মারা হলো কুকুরের শিকল দিয়ে, চৌধুরী কিংবা সরকার মারা হলো, তারপরে যারা মানলেন তাদের পরবর্তীকালে দলে নেওয়ার একটা চেষ্টা হয়েছিল, ভিতর থেকে মরিয়া আন্দোলন গড়ে তোলাতে সেই চেষ্টাটা ক্ষান্ত দেয় কিছু নেতা। আমি জানি এটা কলকাতায় বড় বড় হেডলাইন হয়েছিল বিভিন্ন পত্রিকায়। তাহলে প্রশ্নটা তোমার যেখানে দাঁড়ালো, রাজ্যের শাসক দলের নেতারা বরাবরই এ রাজ্যের যেমন নিবিড় যোগাযোগ গড়ে তুলছে, সন্ত্রাস করছে, আবার সংযোগ করছে, ঠিক বৈপরীত্য আমরা দেখতে পাই বিরোধী দল, প্রধান বিরোধী দলের নেতা, তারা সাংগঠনিক ভিত্তি তো দূরস্থ, ছেঁড়া ছাতায় নিজেদের গা ঢাকতে চাইছে। এই যে ছেঁড়া ছাতায় নিজেদের গা ঢাকতে চাওয়া, এই ছেঁড়া ছাতায় নিজেদের ঢাকতে চেয়ে তারা কখনো দিল্লির দ্বারস্থ হচ্ছেন, দিল্লির নেতাদের উপরে পরগাছা হচ্ছেন, এবং সাধারণ কর্মীদের থেকে দূরত্ব তারা দূরত্ব বজিয়ে ফেলছেন, তাদের কাছে পৌঁছতে পারছেন না। অর্থাৎ আলটিমেটলি দেখা যাচ্ছে দিনান্তে ভস্যে ঘি ঢালা হচ্ছে। এটা চলতে থাকলে আমি তোমায় বলি যে তৃণমূলের বিরুদ্ধে নিবিড় গণসংযোগ, গণ আন্দোলন, কর্মীদের মনোবল, কর্মীদের বিভিন্ন বাধা বিঘ্ন, কর্মীদের বিভিন্ন অসহায় অবস্থা, তাদের উপরে সন্ত্রাস, যদি কর্মীদের পাশে না দাঁড়ানো যায়, মানুষের ছোট ছোট সমস্যাগুলোকে যদি মানে ক্যাচ না করা যায়, আন্দোলন গড়ে তোলা না যায়, যেটা মমতা ব্যানার্জি নিবিড় আন্দোলন গড়ে তুলে ক্ষমতায় এনেছিলেন এবং রেজিমেন্টেশন, 34 বছর রেজিমেন্টেশনকে হারাতে পেরেছিলেন, এটা না করতে পারলে আমি বলছি ওই কলকাতায় স্নো পাউডার মেখে চ্যানেলে চ্যানেলে প্রোগ্রামই হবে, সেন্ট্রাল বাহিনীর ঘেরাটপে নিজেকে সুরক্ষিতই রাখা হবে, আর দিল্লির হেডমাস্টাররা এসে বড় বড় কথা বললেই জেগে ওঠা হবে।
তারপরে মুরলীধরন লেন আর হয়তো ভোটের ময়দানে সাধারণ মানুষের সমর্থন পাবে না। কারণ আপনি যেখানে 19-এ সিদ্ধান্ত নিয়েছিলেন 100% মণ্ডল তৈরি করবেন, শক্তি কেন্দ্র তৈরি করবেন, আজ হিসাব বলছে দুটো বুথ পিছু একজন সক্রিয় কর্মীও আপনার কাছে নেই। কারণ আপনি 2,33,27,000 ভোট পেয়ে 24-এ 25-এ আপনি মিস কলের মাধ্যমে সদস্য করালেন 40 লাখ, আর তার মধ্যে সক্রিয় করতে পারলেন 37,000কে, বাকিরা বসে পড়লো। সেই 37,000ও আদৌ সক্রিয় আছে কিনা আমার জানা নেই। কারণ শাসক যেভাবে সন্ত্রাসের মাধ্যমে গাঁজা কেস থেকে শুরু করে মানে সামাজিক বয়কট এদেরকে করে দেন, বিভিন্ন সরকারি সুবিধার থেকে এদেরকে একটার পর একটা বঞ্চিত করেন, তারপরেও যদি নিজের দলের কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্বদের পাশে না থাকেন, তাহলে এরা যায় কোথায়? আলটিমেটলি দিনান্ত সাধারণ মানুষেরা। ফলে যা হওয়ার তাই হচ্ছে। এই ছেঁড়া ছাতায় গা ঢাকা বন্ধ না করলে রাজ্য নেতৃত্বের বিজেপির ক্ষমতায় তারা আসতে পারবে না।
অভিজিৎ গাঙ্গুলি তিনি একটি বক্তব্য রেখেছেন যেখানে তিনি মূলত মুসলিম ভোটের দিকে চেয়েছেন, তিনি মুসলিম এবং হিন্দুর ঐক্যের কথা বলছেন। কোথাও গিয়ে কি তিনি আবারও সক্রিয় হচ্ছেন? তাকে 26-এ মুখ করে কি এগোতে পারে বিজেপি?
দেখুন, মুখ করবে না করবে তো বিজেপির আভ্যন্তরীণ বিষয়। বেশ কিছুদিন ধরে অভিজিৎবাবু কথা বলছেন, এটা হতাশার বহিঃপ্রকাশ নাকি তার মুখ দিয়ে অন্য কেউ বলাচ্ছে আমি জানি না। প্রথমটাই যদি ধরে নেই, বাস্তববাদী কথা উনি বলেছেন। আমি যেটা বারবার বলছি, পশ্চিমবঙ্গে পাটিগণিত বলে, ভোটের পাটিগণিত বলছে, এখানে তিনজন ভোটার পিছু একটা ভোট হচ্ছে সংখ্যালঘু মুসলিম ভোট। অর্থাৎ তুমি 100টার মধ্যে 33টা ভোট সংখ্যালঘু। অর্থাৎ তুমি যদি সংখ্যালঘুদের ভোটটায় একের পর এক সংখ্যালঘু বিদ্বেষী স্টেটমেন্ট দাও, তাহলে শাসক 33 100-তে বিনা পরিশ্রমে বিনা লেখে 33 নম্বর আগে পেয়ে পরীক্ষা শুরু করবে। ব্যাপারটা বুঝেছ? এই যে 33 নম্বর পেয়ে শাসক এগিয়ে গেল, তুমি তোমার ইনক্লুসিভ পলিটিক্স, অন্তর্ভুক্তিকরণ রাজনীতির অঙ্কটা না বুঝে একটার পর একটা সংখ্যালঘু বিদ্বেষী স্টেটমেন্ট দেওয়ার ফলে তাতে তুমি কোনোদিনও শাসককে হারাতে পারবে না। অর্থাৎ যেটা পরিষ্কার সত্য, 122টার কাছে পিঠে এ রাজ্যে বিধানসভা এখনও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সংখ্যালঘু ডমিনেটেড বা কন্ট্রোলড করে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো মনে করি, যদি উনি নিজের পার্সোনাল অভিজ্ঞতার কথা বলেন, তাহলে অভিজিৎ বাবু পলিটিক্যালি অনেকটা ম্যাচিওর্ড হয়েছেন। কারণ তিনি তো রাজনীতির লোক ছিলেন না, তিনি রাজনীতির লোক ছিলেনই না। তিনি সরাসরি বিচারপতির পদ থেকে রিজাইন দিয়ে, তার জনপ্রিয়তা এত ছিল যে প্রথমবার প্রচুর ভোটে জিতে তিনি এমপি হয়েছেন, হায়েস্ট ল মেকার হয়েছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তিনি যে জায়গাটা বললেন সেটা অতি বাস্তব। বিজেপি ক্ষমতায় আসতে গেলে কিন্তু এই সংখ্যালঘু ভোটার, যাদেরকে তারা খুব সুন্দর এক নাম দিয়েছে জাতীয়তাবাদী মুসলিম, যে নামেই তারা ডাকুক, তাদেরকে কিন্তু আনতে হবে এবং মন থেকে আনতে হবে। ভোটের জন্য ডাকলাম, ভোটের পরে তুমি তাকে একটার পর একটা এক্সক্লুশন করতে লাগলেন, এটা হবে না। দ্বিতীয়, যদি ওনার মুখ দিয়ে এটা বলানো হয় তাহলে কে বলালো? কিছুদিন আগে উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে, বিষোদ্গার করেছিলেন যে সেটিংস, আমরা যেটাকে বাজার চলতি সেটিং বলি বা সিপিএম কংগ্রেস যেটা সেটিং বলে, সেরকম একটা স্টেটমেন্ট উনি দিয়েছিলেন। তারপরে উনি ওটাকে ঢোক গিলেছেন না ক্ষমা চেয়েছেন আমি জানি না, কিন্তু একটা জিনিস স্পষ্ট, সেদিনের স্টেটমেন্টটা যদি তার সত্যিকারেরই মোহভঙ্গতার একটা নিদর্শন হয়, তাহলে দ্বিতীয় মোহভঙ্গতা হচ্ছে তার এটা। কারণ তিনি তো মমতা ব্যানার্জির দুর্বিনীত যে একটা দুর্নীতি, একটা যে লাগামহীন দুর্নীতি, তার বিরুদ্ধে তো প্রথম জেহাদটা উনি ঘোষণা করেছিলেন, প্রথম লড়াইটা উনি নেমেছিলেন, এবং তিনি চাইছিলেন সিস্টেমটা করাপশন ফ্রি হতে গেলে মমতা ব্যানার্জিকে উৎখাত করাটা বড় জরুরি। যে সেই জায়গায় তিনি রাজনীতিতে নেমেছেন, এই পাকে নেমেছেন এই কারণেই আমি পাকে কথাটা বললাম যে ওনার মতন মানুষ এখানে নেমে বুঝতে পেরেছেন যে এর মাধ্যমে তিনি যে বৃহত্তর সাধারণ মানুষের স্বার্থে কিছু করতে চেয়েছিলেন সেটা হয়তো হবার নয়, তাই হয়তো একটার পর একটা এই ধরনের কথা বলছেন। আর যদি দ্বিতীয়টাই সম্ভব হয় যে ওনার মুখ দিয়ে কেউ বলাচ্ছেন, হু কে কি কৌশল, নাকি বিজেপির ত্রুটিগুলো প্রকাশ্যে না বলতে পেরে ওনার মুখ দিয়ে বলিয়ে নিজের কার্যসিদ্ধি করছেন, কোনটা সত্যি জানি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, সংখ্যালঘু ভোট যে দলে থাকবে এ রাজ্যে তার ক্ষমতায় আসীন হওয়াটা অনেকটাই সহজতর। ভারতবর্ষের সবচেয়ে বেশি সংখ্যালঘু অধ্যুষিত রাজ্য হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ। প্রতি তিনজন ভোটার পিছু একজন ভোটার এখানে সংখ্যালঘু, এবং 122টার কাছে পিঠে বিধানসভা ওদের হাতে। ফলে এখানে দাঁড়িয়ে সংখ্যালঘু ভোটটা কিন্তু একটা নেসেসারি পার্ট ভোট পাটিগণিতের অঙ্কে অন্তত। এই কারণেই শাসক হাজার চুরি, হাজার দুর্নীতি, হাজার সন্ত্রাস করার পরেও কিন্তু এই ভোটটা তাদের কাছে থাকার জন্য তারা কিন্তু অনায়াসে একটা বড় অংশের মেজরিটি নিয়ে তারা ক্ষমতায় আসে। ফলে দেখা যাক অভিজিৎ বাবুর কথায় কতটা বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্যের ব্যাপারে অন্তত এদের মেকানিজমটা পাল্টায়, কারণ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ভোট মেকানিজমটা তাদের মতন। এখানে একটা বিহারে আমি কিভাবে জিতেছি তার সাথে বাংলা মাপলে চলবে না, ইউপি আমি যেভাবে জিতেছি সেটার সাথে ওয়েস্টবেঙ্গল হবে না, উড়িষ্যা ত্রিপুরা যেভাবে জিতেছি ও জনজাতি এবং অজনজাতি বাঙালির মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে জেতা, সেটাও এ রাজ্যে নেই। এ রাজ্যে মূলত সংখ্যালঘু ভোটটা কিন্তু একটা কি ফ্যাক্টর।
সংখ্যালঘু ভোট কাটার একটা ব্যাপার রয়েছে না স্যার?
দেখো, তোমরা সংখ্যালঘুদের সম্পর্কে কতটা কি অ্যাসেস করছো জানি না, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, তোমরা নওশাদকে বলছো ভোট কাটতে পারে, মিমকে বলছো ওয়াইসি আসলে পরে ভোট কাটবে, ভরতপুরের বিধায়ক ভোট কাটতে পারে।
কিন্তু যারা ভোটটা কেটে মমতার বিরুদ্ধে গিয়ে এই দলগুলোকে ভোট দেবে, তারা কি ভোট কাটবে? অতীত ইতিহাস কিন্তু তা বলে না। হ্যাঁ, এ রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা বর্তমান শাসক তৃণমূলের দ্বারা বীতশ্রদ্ধ। এক কথায় এই দুর্নীতি, এই অপশাসনে তারাও কিন্তু সমানভাবে ভুক্তভোগী। চাকরি 26,000-এর মধ্যে সংখ্যালঘু ভাইদের যায়নি, ডেফিনেটলি গেছে। এই সন্ত্রাসের বলি তো তারা সব থেকে। তৃণমূলের মুসলিম নেতা কাম গুন্ডা, সমাজ বিরোধীরা, তাদের মুসলিমদেরকেই তো বেশি মারছে। মরে মুসলিম মারে মুসলিম, কথাই তো আছে এই রাজ্যে। তারাও কিন্তু সাফার করছে, কিন্তু তাদের মধ্যে যে ভয়টা, প্রধান বিরোধী দল সম্পর্কে যে ভয়টা ঢোকানো গেছে, এবং তার কিছুটা লজিক্যাল কারণও আছে, তা যে সবটাই ফেলে দেওয়ার ভয় তা নয়, তাদের মধ্যে মূলক অমূলক পুরোটাই নয়। ফলে এটা যে গেঁথে গেছে, এটা মিম বা ভরতপুরের বিধায়কের নতুন মুসলিমদের জন্য দল কিংবা ওয়াইসির কি সেকুলার, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কতটা কাটিয়ে উঠে ভোট কেটে নিয়ে মমতাকে সংখ্যালঘু ভোট বিবর্জিত করতে পারবে, সেটা তো সময় বলবে। কিন্তু আমি মনে করি সংখ্যালঘুদের রাজনৈতিক প্রজ্ঞা, মানে সেন্স, পলিটিক্যাল সেন্স অসংখ্যালঘুদের চাইতে বেশি। ওরা যেই জায়গায় ভোট দেবে কনসলিডেটলি ভেবে নিয়ে এগোন, তাদের সিকিউরিটির প্রশ্নে ওরা দুর্নীতির থেকে, মানে করাপশনের চাইতে প্রোটেকশনটাকে বেশি প্রেফারেন্স দেয়। সেই অঙ্ক যদি সঠিক হয়, এই ভোট কাটোয়াররা সংখ্যালঘু ভোটের খুব একটা বেশি থাবা বসাতে পারবেন বলে আমি মনে করি না। কারণ ওরা কিন্তু মমতাকে ভালোবেসে ভোট দেয় না, ওরা করাপশনের চাইতে প্রোটেকশনটাকে বেশি প্রেফারেন্স দেয় বলেই এই দেশে থাকতে পারবে। মমতা আশ্বাস দিয়েছে এনআরসি সিএ করতে দেবে না, এসআইআর এর নাম বাতিল করলে গণ আন্দোলন গড়ে তুলবে, ওয়াকাপ নিয়ে যতটাই লোক দেখানো হোক না কেন মমতা তোদের পাশে দাঁড়িয়েছে। এসব টুকরো টুকরো বিষয়। এবং শেষতম সংযোজন, এই যে মহাজ্জির ইমাম ভাতা এসব দিয়েছে, যেই ইমামরা মুসলিম সম্প্রদায়ের একটা কন্ট্রোলিং পার্ট, এরা যেভাবে ফি বছর ভোটের সময় আমরা দেখি না যে মসজিদ থেকে ডিক্লেয়ার করা হচ্ছে তৃণমূলকে ভোট দেবেন, এই যে মসজিদ কেন্দ্রিক যে তৃণমূলের একটা গঠনতান্ত্রিক ভোট কৌশল দাঁড়িয়ে আছে, সেটার ভিতটাকে দুর্বল করতে পারবে কি না এই তিনটে মুসলিম দল, মানে আইএসএফ মুসলিম দল নয়, ওরা ফ্রন্ট, কিন্তু মূলত ভাইজান বা আমাদের নওশাদের মুখটা আছে এখানে, সেটা মুসলিমদের মধ্যে খুব পপুলার তিনি সংখ্যালঘুদের মধ্যে। আর বাকি দুটো তো একদম মানে ঘোষিত মুসলিম দল। তারা কতটা কাটতে পারবে 26-এর নির্বাচনে সেটা এখন দেখার। তবে কারো কাটাকাটির অঙ্কে না গিয়ে বিজেপি যদি সত্যিকারের গণ আন্দোলন গড়ে তুলে মুসলিম সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়কেও তার দলে ইনক্লুড করতে পারে, তাহলে আমার মনে হয় তাদের ভোট বৈতরণী পার করা এবং রাজ্যে ক্ষমতায় আসাটা অনেক সহজতর হবে।